মানবসভ্যতা যতই বিজ্ঞান, প্রযুক্তি ও উন্নতির শিখরে পৌঁছাক না কেন, পৃথিবীর অন্তরের অদেখা কম্পন আমাদের হঠাৎই থামিয়ে দেয়, মনে করিয়ে দেয় আমরা আসলে সৃষ্টিকর্তার সামনে কতটাই না অসহায় ও ক্ষুদ্র। সেই ভয়াবহ মুহূর্তের নাম ভূমিকম্প, যখন পৃথিবী হঠাৎই কেঁপে ওঠে, আকাশ পাতাল কেঁপে যায় আর মানুষের সব গর্ব অহংকার মুহূর্তেই ভেঙে ধুলোয় মিশে যায়। তখনই মনে প্রশ্ন জাগে, ভূমিকম্প কি আল্লাহর গজব? ইসলাম এই প্রসঙ্গে কি বলে? কুরআন এবং হাদিসে ভূমিকম্পকে শুধু শাস্তি হিসেবে নয়, বরং সতর্কবার্তা, পরীক্ষা এবং আল্লাহর অসীম ক্ষমতার দৃশ্যমান এক নিদর্শন হিসেবেও তুলে ধরা হয়েছে। অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে এমন বিপর্যয় কখনোই সাধারণ কোনো ঘটনা নয়, বরং মানবজাতির জন্য এটি গভীর চিন্তার ডাক, আত্মসমালোচনার আহ্বান এবং কঠিন পরীক্ষার বার্তা। পবিত্র কুরআনে সূরা বাকারার আয়াত একশো পঞ্চান্নতে ইরশাদ হয়েছে, আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা ও ক্ষতি দিয়ে এবং প্রাণহানি ও সম্পত্তি এবং ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে পরীক্ষা করব, আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন। কিছু জাতি তাদের অবাধ্যতার কারণে আল্লাহর পক্ষ থেকে ভূমিকম্পে ধ্বংস হয়েছে। তাদের অন্যতম সামুদ জাতি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা আল আরাফের আটাত্তর নম্বর আয়াতে সেই ঘটনা এভাবে উল্লেখ করেছেন, অতঃপর ভূমিকম্প তাদের গ্রাস করল আর তারা নিজ গৃহে উপুড় হয়ে পড়ে রইল। কুরআনুল কারিমে এই আয়াত থেকে বোঝানো যায়, আল্লাহ কিছু অবাধ্য জাতিকে শাস্তি হিসেবে ভূমিকম্প দিয়েছিলেন। কিয়ামত সংঘটিত হওয়ার সময় ভূমিকম্প হবে। এই সময়ের অবস্থা কেমন ভয়াবহ হবে তা উঠে এসেছে কুরআনুল কারিমের বর্ণনায়। মহান আল্লাহ সূরা হজের আয়াত এক ও দুইয়ে ইরশাদ করেছেন, নিশ্চয়ই কিয়ামতের ভূকম্পন একটি ভয়াবহ ব্যাপার। সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্যদানকারিণী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। আপনি দেখবেন মানুষকে মাতালের মতো, অথচ তারা মাতাল নয়, তবে আল্লাহর আযাবই কঠিন। এছাড়া পাপকর্ম বেড়ে গেলে ভূমিকম্প হবে সতর্কবার্তা। এটি শাস্তি নয়, বরং কিয়ামতের আলামত ও সতর্কবার্তা হিসেবে উল্লেখ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের এক হাজার ছত্রিশ নম্বর হাদিসে বলেছেন, কিয়ামত কায়েম হবে না যেই পর্যন্ত না ইলম উঠিয়ে নেওয়া হবে। অধিক পরিমাণে ভূমিকম্প হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে এবং হার্জ বৃদ্ধি পাবে। হার্জ খুন খারাপি, তোমাদের ধন সম্পদ এত বৃদ্ধি পাবে যে উপচে পড়বে। কাজেই ভূমিকম্পের সময় ও পরে একজন মুসলমানের উচিত আন্তরিকভাবে তওবা করা, বেশি বেশি ইস্তেগফার পড়া এবং আল্লাহর কাছে দোয়া ও প্রার্থনায় লিপ্ত থাকা। এছাড়া সাদকা ও দান খয়রাত বৃদ্ধি করা এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ে আরও দৃঢ়তা অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবশেষে আল্লাহর কাছে নিরাপত্তা, শান্তি ও রহমত কামনা করে তার উপর ভরসা রাখা। রায়হানা মুন, probash khabor।